কারা কারা এরকম ধানের মেশিনে ধান ছড়েছেন বা আগে ছড়েছেন, এরকম কারা কারা আছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। একটা সময় ছিল আমাদের গোলা ভরা ধান, পুকুর ভরা মাছ, গোয়াল ভরা গরু সবই ছিল, কিন্তু সেটা অনেক আগে। কিন্তু এখন সময়ের পরিবর্তনের সাথে সাথে সবাই হচ্ছে এইসব কাজগুলো করা ছেড়ে দিয়েছে। আমার দাদি থাকতে আমাদের প্রায় তিনটা না চারটা মনে হয় এরকম ইয়ে ছিল, ওই যে ধান রাখে না কি জানি ডোল না কি বলে ওরকম ছিল, বা জাবার বলতো। তো চারটার মতো ছিল, কিন্তু এখন তো এগুলো একটাও নেই, কেউ এগুলা কিচ্ছু করে না। আমার আব্বা হালকা পাতলা একটু আমাদের এই নিজেদের পিঠা টিঠা খাওয়ার জন্য এরকম একটু ধান করে। তো এরকম উঠান ভরা ধান দেখে আমি তো কেমন জানি খুব একটা শান্তি শান্তি ফিল হলো। তো আমি একটু খুশিতেই হচ্ছে ধান নাড়তে গেলাম। আর গরমে তো অবস্থা একদম নাজেহাল হয়ে গেছে। তো ধান নাড়তে নাড়তে অনেক আগের কথা মনে পড়তেছিল। আমার দাদি, স্পেশালি আমার দাদিরে খুব মিস করতেছিলাম। তো ধান নাড়া শেষ, আর বাড়ির উঠা বাড়ির বাহিরে হচ্ছে কুমার আসছিল হচ্ছে যে মাটির হাঁড়ি পাতিল বিক্রি করতে। তো আমি এটা দেখে আমার একটা ওই যে চিতই পিঠা বানানোর জন্য খোলা খুব দরকার ছিল। তো দেখে ভাবলাম আমি একটা নিয়ে নেই বাসার জন্য। তো একটা নিয়ে নিলাম। আর এগো এইসব মাটির হাঁড়ি পাতিল না আমার দাদি খুব মানে আগে ইউজ করতো, মানে মাটির ঢাকনা তো মাস্ট বি ইউজ করতো, কোনো স্টিলের বা সিলভারের এইসব ঢাকনা কখনো ইউজ করতো না। আর গরমে দেখেন এই যে আমার আম্মার এই লাগানো পুঁই শাকগুলো একদম শুকাই গেছে, তেনাই গেছে। আর সাথে দেখেন কি সুন্দর বিচি হয়েছে না, এগুলা শুটকি দিয়ে খাইতে অনেক মজা, আমার খুব পছন্দ এই বিচিগুলা শুটকি দিয়ে খাওয়া। কিন্তু গরমে অবস্থা একেবারেই খারাপ অবস্থা। আর আকিফা এই যে তার কাজিনের সাথে সাইকেলে চড়তেছে, সে খুব আনন্দে থাকে। মামার বাড়িতে যাওয়া মানে তার অনেক মজা মজা মাস্তিতে থাকা। তো এই গরমের মধ্যে ধানটা নেড়ে এসে একটু আমের ভর্তা খেয়ে নিলাম। ওয়েদার ডিমান্ড, এটা খাইতেই হবে। দেন হচ্ছে কি করব, কোনো কাজ টাজ না পেয়ে হচ্ছে বিকেলবেলা একা একাই হচ্ছে মাঠে হাঁটতে বের হয়ে গেছি। আর এখানে এসে দেখি হচ্ছে সব ধান কাটা পড়ে গেছে। বৃষ্টির ভয়ে মানুষ হচ্ছে যত দ্রুত সম্ভব ধান টান কেটে নিছে। আগে একটা সময় ছিল কি জানেন, আমার বিয়ের আগে আমরা প্রায় সাত আট জনের মতো কাজিন থাকতাম। বিকেল হলে আমরা সব দল বেঁধে বের হতাম হাঁটতে। কিন্তু এখন কেউ কারোর সাথে দেখা হয় না, সবাই সবার শ্বশুর বাড়িতে চলে গেছে। কেউ আসে, কেউ যায়, কিন্তু কারোর সাথে কারোর দেখা হয় না, খুব রেয়ার। তো মাঠে এসে মানে কাউকে না পেয়ে খুব মনে পড়তেছিল সেই আগের কথাগুলো। আর এই খোলা মাঠে অনেক ভাল লাগতেছিল। ইট পাথরের শহরে থেকে এখন যখন গ্রামে যাই না, এই দৃশ্যগুলা মানে খুবই চোখ কাড়ে বা মনকে শান্ত করে। কিন্তু যখন গ্রামে থাকতাম তখন ওরকম ভালো লাগা কাজ করতো না। বলে না দাঁত থাকতে দাঁতের মর্ম বোঝে না। আমাদেরও মনে হয় যারা সবসময় গ্রামে থাকে তাদের কাছে গ্রামের দৃশ্য ওরকম আহামরি কিছু না, বাট শহর থেকে যখন আপনি গ্রামে যাবেন ডেফিনেটলি আপনার একদম চোখ মুখ শান্ত, মানে চক্ষু শীতল করা অবস্থা হয়ে যায়।